আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখেন, আজকে আইছি দাম্মাম, এখানে পাসপোর্ট রিনিউ করার লাগিয়া। 5 মিনিট হইছে, 5 মিনিট চেয়ে বেশি হইব না। তো রাস্তার সাইডে যারা গাড়ি পার্কিং করেন তাদেরকে বলতেছি, পার্কিং কইরা 5 মিনিটের বেশি হইছে না, ভিতরে গেছি পাসপোর্ট রিনিউ করার লেগা, আইসা দেখি গাড়ি উঠাই নিয়ে আইছে এই যে এগুলা দিয়া। তো এখন যে গেলাম কত লাগবো, উনি বলতেছে 517 টাকা। যদি বাংলা টাকা হিসাব করেন তাইলে প্রায় 15 থেকে 16 হাজার টাকার মতন। 5 মিনিটও হয়েছে না, পার্কিং করছি, কিন্তু পার্কিংয়ের টিকিট কাটার লেগে গেছি, 5 মিনিটও হয়েছে না। এ হইল অবস্থা। সৌদি আরব, Dubai, Qatar, Bahrain, middle east কান্ট্রিগুলাতে যতগুলা দেশ আছে এগুলাতে আপনার পার্কিংয়ের ব্যাপারটা খুবই সতর্ক। এবং যারা মনে করেন গাড়ির নতুন ড্রাইভিং বিষয়ে সৌদি আরবে আসছেন, হয়তো এটা এখানে বাংলাদেশের নিয়ম কানুনে এখানে কোনো ভাই গাড়ি চলে না। আপনি এখানে একদম নিয়ম কানুন একদম সব কিছু পরিপূর্ণভাবে জানতে হইব, আপনি সিগন্যাল থেকে শুরু করে সব কিছুতে। কারণ এই দেশে একটু আপনি মিস্টেক হইব, আপনার অনেক টাকা জরিমানা। আমি এখানে আইসা দেখলাম অনেকেই আছে যে হাই রোডের পাশে পার্কিং করছে, পার্কিং করে একটু অন্য ওখানে গেছে বা ওয়াশরুমে গেছে, এরকম কোনো কিছু। উনি বলতেছে ভাই বাংলা আমার প্রায় 30-32 হাজার টাকার মতো জরিমানা দিতে হইতেছে, কিছু করার নাই। তো এটা এখানে আমাদের দেশের মতো না যে পুলিশে কিছু টাকা দিলেন ছাইরা দিল। দেশ যত উন্নত সব কিছু দেখেন তাদের মান কত ভালো, তাদের দেশের প্রত্যেকটা সিস্টেম কত ভালো। আপনি নির্দিষ্ট স্থানে পার্কিং করতে হইব এবং পার্কিং করার পর ওইখানে একটু টিকিট কাটতে হইব যে কত ঘন্টার লেগে বা কত টিকিট কাটতে হইব টাকা দিয়ে। তাহলে আপনি আপনার গাড়িও সুরক্ষা থাকলো, তারপরে আপনার গাড়িও সেফটি থাকলো, ওদের দেশের নিয়ম শৃঙ্খলাও দেখতে সৌন্দর্য। তো এই হইলো কথা। দেশের যারা নতুন আসছেন বা ড্রাইভিং বিষয়ে যারা আসবেন অথবা যারা বর্তমানে নতুন এসে ড্রাইভিং করেন, সবাই সতর্ক থাকবেন এইসব বিষয়ে। কারণ আপনার জন্য, আমার জন্য, আমাদের বাংলাদেশে বা এসব মিডল ইস্ট কান্ট্রিতে যারা আসছেন এখানে কাজ করার জন্য, তাদের জন্য অনেক কষ্টের ব্যাপার। কারণ তারা মাস শেষে পায় 2000-1500 টাকা। তো তাদেরকে জরিমানায় যদি দিতে হয় বাংলা 30-35 হাজার টাকা, তাইতে আর এর সাথে দুঃখের বিষয় আর কিছু না। তো এই হইলো কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সতর্ক থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।